নমস্কার বন্ধুরা, Pue Lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো দেখো আজকে আমি সর্ষে ইলিশ বানাবো। তার জন্য এখানে দেখো ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আর হচ্ছে ইলিশ মাছের ভিতরে সর্ষে ইলিশ বানানোর জন্য দেখো আমি এখানে হচ্ছে এই শুকনো লঙ্কা নিয়েছি, কালো সর্ষে নিয়েছি আর হলুদ সর্ষে নিয়েছি। তো এগুলোকে আমি এই শিলে বেটে নেব। দেখো আমি এখানে শিলটাকেও ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি, আমি শিলে বেটে নেব। তো এটা মিক্সারেও পেস্ট করা যায়, কিন্তু শিলে বাটা মশলার একটা টেস্ট অন্যরকম লাগে, একদম আলাদাই লাগে। তার জন্য আমি একটু শিলে বাটবো। আর তোমরা যারা শুকনো লঙ্কা না দিতে চাও কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারো, কাঁচা লঙ্কা দিলেও ভালো লাগে খেতে। তো আমি একটু শুকনো লঙ্কা দেবো, তাহলে কালারটাও একটু ভালো আসবে, ওই জন্য একটু শুকনো লঙ্কা দেবো। আর দেখো এখানে ইলিশ মাছটাকেও আমি নিয়ে নিয়েছি। তো মশলাটাকে আগে বেটে নিয়ে আমি এই মশলাটা হচ্ছে মাছের মধ্যেও ভালো করে মিক্সড করে নেব। তার জন্য আমি মাছটাকে বাটির মধ্যে রেডি করে রেখেছি। তো চলো দেখতে থাকো, আমি মশলাটাকে বেটে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো দেখো আমি এখানে মাছগুলো নিয়ে নিয়েছি আর সেই মশলাগুলো আমি দেখো বেটে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেব হচ্ছে হলুদ। দেখো পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটা আমি এর ভিতরে দিয়ে দেবো, সর্ষে বাটা আর লঙ্কা বাটা, এই দুটোকে দিয়ে আমি এর সাথে ভালো করে মিক্সড করে নেবো এগুলোকে। তোমরা এইভাবে মাখিয়ে টিফিন কৌটোর ভিতরে ভরে ভাতের মধ্যে দিয়েও ভাপ কি জলের মধ্যে দিয়েও ভাপাতে পারো। ওই কড়াইতে জল বসিয়ে দিয়ে টিফিন কৌটোটা তার উপরে দিয়ে ভাপাতে পারো, কিন্তু আমি ভাপাবো না, এটাকে আমি একটু তেলে ভেজেই রান্না করব। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। তো দেখো আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি সবগুলোকে। এবার এটাকে আমি হচ্ছে আধ ঘন্টার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি রান্নাটা করব। তো দেখো আমার কিন্তু সবগুলো মাখানো রেডি। তো আসছি তোমাদের সামনে রান্না করার সময়।
তো দেখো আমি তিরিশ মিনিট পরে চলে আসলাম। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে যাক। তো দেখো আমি ম্যারিনেশন করা মাছটা এবার তো দেখো আমি এবার এই মাছটা তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো আমি সব মাছগুলোই দিয়ে দিয়েছি। তো দেখো মাছটাকে কিন্তু আমি খুব একটা বেশি ভাজবো না, একটু আস্তে আস্তে আমি উল্টিয়ে দেবো মাছগুলোকে। ইলিশ মাছ খুব নরম হয়, ওই জন্য আস্তে আস্তে উল্টাতে হবে মাছগুলোকে। তো দেখো মাছগুলো আমি কিন্তু খুব অল্পই ভেজে নেব। তো দেখো মাছগুলো আমি কিন্তু খুব অল্পই ভেজে নেবো, খুব একটা বেশি ভাজবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে তো খুব একটা ভাজলে তিতো হয়ে যাবে। এবার আমি যে বাটিতে মাছটাতে মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম ওই বাটিটাতে একটু জল দিয়ে আমি সেই জলটা এবার মাছের মধ্যে ঢেলে দেবো। দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেবো। অনেকেই মানে এই আমি যেটা ভেজে নিলাম, অনেকে না ভেজেই এমনি মানে কড়াইতে জল দিয়ে তার ভিতরেও দিয়ে রান্না করে নেয়, যেহেতু এতে কাঁচা সর্ষের তেল দেওয়া আছে। আর ইলিশ মাছ মানেই কাঁচা সর্ষের তেল আর কাঁচা সর্ষা, এগুলো দিলে খুব ভালো যায়। তো দেখো এখানে আমি কিছুটা সরু সরু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই লঙ্কাগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো একটু ফাটিয়ে।
তো দেখো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি নামিয়ে দেবো মাছটাকে। খুবই কম সময় লাগে রান্না করতে এই রান্নাটা, তোমরা দেখতে থাকো। আমি এবার এটা নামিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এটা নামিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো রান্নাটা দেখতে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।